দাঁড়িয়ে আছো কেন? বসো।
আপনি তো বসতে বলেননি, তাই বসিনি।
আশ্চর্য, এটা একটা রেস্টুরেন্ট, এখানে বসতে বলার কি আছে? আর আমি তো তোমার বস না যে আমার পারমিশন নিয়ে তোমাকে এখানে বসতে হবে। বসো। দেখো, আমি শহরে বড় হয়েছি, তোমার সঙ্গে এই বিয়েতে কিন্তু আমি রাজি না, কিন্তু আমার বাবা আমাকে জোর করে পাঠিয়েছে, that's why আমি এখানে এসেছি। নাহলে আমার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না তোমার সঙ্গে দেখা করা। আচ্ছা, তুমি তো গ্রামে বড় হয়েছো, কখনো কারোর সাথে প্রেম করেছো?
না।
কিন্তু আমি অনেক প্রেম করেছি, আমার অনেক মেয়ে বান্ধবী আছে, আমি তাদের সঙ্গে ঘুরতে যাই, আড্ডা দেই, পার্টিতেও যাই।
কেন?
কেন মানে? এটা তো এখন কমন ব্যাপার। আর বিয়ের পরে আমার বান্ধবী থাকবে, আমি তাদের সঙ্গে পার্টিতে যাবো, আড্ডা দিব, তোমার কি কোনো আপত্তি আছে?
হ্যাঁ আছে।
তাহলে তো এই বিয়েটা হবে না, কারণ আমি আমার এই অভ্যাসগুলো কখনোই চেঞ্জ করতে পারবো না। আর তুমি তো ঠিকমতো হাঁটতেও পারো না, উঁচু জুতা পরেছো কিন্তু বডি ব্যালেন্স করতে পারতেছো না, আবার নতুন ড্রেস পরেছো কিন্তু আহ, কেমন জানি উসখুস করতেছো।